দফা এক দাবি এক, আমাদের স্কুলে।
সাতক্ষীরা সদর উপজেলার বল্লী মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শফিকুর রহমানের বিরুদ্ধে ছাত্রী যৌন হয়রানি, প্রশ্ন ফাঁস এবং আর্থিক অনিয়মের অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থী ও স্থানীয় জনতা। এ সময় বক্তারা বলেন, শিক্ষক শফিকুর রহমান দীর্ঘদিন ধরে ছাত্রীদের নানাভাবে যৌন হয়রানি করে আসছেন। কখনো পার্কে ঘোরাঘুরি, কখনো ক্লাসে ইঙ্গিতপূর্ণ আচরণ, এমনকি রমজান মাসে এক ছাত্রীর জন্মদিন উদযাপনের নামে শ্রেণীকক্ষে অনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেন ওই অভিযুক্ত শিক্ষক। তাদের অভিযোগ, এই শিক্ষক শিক্ষার্থীদের জন্য এক ভয়ঙ্কর দৃষ্টান্ত। একজন শিক্ষক হিসেবে তার এমন আচরণ লজ্জিত করেছে স্থানীয়দের, তাই তারা অপসারণ চেয়েছে অভিযুক্ত শিক্ষকের। অভিযুক্ত শিক্ষক শফিকুর রহমানের বিরুদ্ধে প্রশ্নপত্র ফাঁস, ভুয়া বিল বাউচার তৈরি করে সরকারি অর্থ আত্মসাৎ এবং রাজনৈতিক প্রভাব খাটিয়ে দীর্ঘদিন ধরে অনিয়ম করার অভিযোগও তোলা হয়। শিক্ষার্থীরা জানান, তার বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ না গ্রহণ করা গেলে তারা শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে অন্যত্র ভর্তি হবেন।
শফিক স্যার এমন স্যার যে বিরাট থেকে যখন প্রশ্ন হবে তখন সেই প্রশ্নগুলো এনে এক কপি করে নিজে ছাপিয়ে এবং তার নিজের যে ছাত্রছাত্রী আছে তাদের কাছে সে প্রচার করে দেবে। তার মানে তার কাছে যারা যারা প্রাইভেট পড়বে তাদের কাছে।
আমাদের শফিক স্যার ক্লাসের ভাঙাচোরা ওই সাইডে যে আমাদের রুম আছে, ওই সাইডে মেয়েদের হাত ধরে সারাক্ষণ বসে থাকে, বসে একসাথে ঝালমুড়ি খায়, একসাথে অনেক ঘন্টার পরে ঘন্টা বসে নামাজ পড়া বাদ দিয়ে ওই স্যারটা ওইটা করে। আর আমাদের ওই যে এখানে ফুচকা বিক্রি করে, এখানে শরবত বিক্রি করে, ওখানে শরবত একটা মেয়ে খেয়ে গেছে, ওই গ্লাসে আবার শরবত খাবে এটুওয়ালা গ্লাসে আমাদের শফিক স্যার।
ক্লাসরুমে মেয়েদেরকে হলেও 3-4 জন মেয়েদেরকে হলেও তিনি কথা বলে, কোচিং করায়, মাত্র দুই থেকে তিনজন, এটা আমরা নিজের চোখে দেখা।
আমি যখন সেভেনে পড়তাম তখন বার্ষিক পরীক্ষার সময় একটা মানে সংসদ একটা গাইড, ওই গাইড থেকে প্রশ্ন করা হয়েছিল, তো আমি সেটা জানতাম না। কোচিং করতাম আমরা অনেকেই, কিন্তু স্যার গাইড দিয়েছিল 7-8 জনের, তার ভিতরে আমি ছিলাম না। স্যারের বাসায় কিন্তু স্যারের পছন্দনীয় স্টুডেন্টকে স্যার গাইড দিয়েছিল, কিন্তু আমাদের দেয়নি। আমি সেটা নিয়ে প্রতিবাদ করিলাম আর স্যারের বলিলাম, স্যার আপনি এটা করলেন কেন? স্যার বলল কি যে আমি এটা দেইনি, কি প্রমাণ আছে? স্যার বললো তোমার কাছে এটা কি প্রমাণ আছে? বললো তুমি আমার চেয়ে বেশি বছর আমার অফিসে নিয়ে এত অপমান করেছে, আমি কাঁদতে কাঁদতে পড়ে গেছি।
এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আজাহারুজ্জামান মুকুল জানান, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। অভিযোগকারী শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে এবং অভিযোগের সত্যতা যাচাই করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাদীর মুখে শুনি, বিবাদীর মুখে শুনি, স্থানীয় কাছে শুনি। শোনার পরে অবশ্যই এটা একটা কোএডুকেশন প্রতিষ্ঠান, এখানে ছেলে মেয়ে উভয় পড়াশুনো করে। আমরা এটা শোনা বোঝার পরে আমরা অবশ্যই তার একটা ব্যবস্থা নিব। যদি ভিকটিম যদি বলে যে না আমার সাথে এই হয়েছে, তাহলে অবশ্যই যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে তো কোনো কিছু বলতেই পারবো না, এখনো পর্যন্ত আমি ফাইন্ড আউট করতে পারিনি কোন মেয়ে, আপনারাও বলতে পারেননি কিংবা যারা স্টুডেন্ট আছে তারাও বলতে পারে, এবং সে মেয়েকে আমরা এখনো পর্যন্ত এখানে হাজিরও করতে পারি না। আমি স্কুলের প্রধান শিক্ষক অধ্যাপক আমি জানি না, অথচ দেখছি সাংবাদিক হারে ভর্তি, আমার এলাকায় কিছু লোকজন আছে। আমি মাত্র এখান থেকে 15 মিনিট আগে ঘটনাটা জানলাম। বিষয়টা আমার কাছে আসলে কি বলবো যে স্কুল নিয়ে কোনো রাজনীতি হচ্ছে কিনা, কারণ এই স্কুল নিয়ে অনেক রাজনীতি আপনারাও জানেন।
Bangla Affairs news desk.